গুয়াহাটিতে ভারতীয় আম্পায়ারের বিতর্কিত দুই সিদ্ধান্তের কারণে ইংল্যান্ডের বিপক্ষে শেষ মুহূর্তে পরাজিত হয়েছে বাংলাদেশ। আম্পায়ারের দুটা বিতর্কিত সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে এলে ইংলিশদের বিপক্ষে গল্পটা ভিন্ন হতে পারত। স্কোর বোর্ডে কোনো রান যুক্ত না করতেই ইংলিশ ব্যাটার নাইটের ক্যাচ উইকেটের পিছনে ধরেছিলেন নিগার সুলতানা। সেই ক্যাচ দেখে আঙুল তোলেন অনফিল্ড আম্পায়ার, তবে যথেষ্ট প্রমাণ পাননি নাকি তৃতীয় আম্পায়ার ভারতের গোয়াত্রী, যার ফলে অনফিল্ড আম্পায়ার আউট দিলেও তৃতীয় আম্পায়ার সেই আউটকে not out ঘোষণা করেন, বেঁচে যান নাইট। এরপর ১৩ রানের মাথায় সেই নাইটের ক্যাচ মুঠোবন্দি করেন স্বর্ণা আক্তার, কিন্তু আবারও টিভি আম্পায়ার ভারতের গোয়াত্রী এবারও আউটের সিদ্ধান্ত পরিবর্তন করে দেন not out. ম্যাচের পর খোদ নাইট নিজেই জানিয়েছেন, তিনি ভেবেছিলেন আউট হয়েছিলেন তিনি। শেষ পর্যন্ত এই নাইটের অভিজ্ঞতার কাছে হেরেছে বাংলাদেশ। ৩৪ বছর বয়সী নাইট আন্তর্জাতিক ওয়ানডেতে ১৫০ ম্যাচ খেলেছেন। ৩ নম্বরে নেমে ১১১ বলে ৭৯ রানের ইনিংস খেলেন নাইট, তাতেই পরাজিত হয় বাংলাদেশ।